আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আরবিতে বিভিন্ন রোগ এবং ওষুধের নাম শিখব। তো চলুন ভিডিওটি শুরু করি। হুবুব মানে ট্যাবলেট, ট্যাবলেটকে আরবিতে বলে হুবুব। হারারা, হারারা মানে জ্বর। জুখাম, জুখাম মানে সর্দি। দাওয়া, দাওয়া মানে ঔষধ, ঔষধকে আরবিতে বলে দাওয়া। আলাম, আলাম মানে ব্যথা। তবিব, তবিব মানে ডাক্তার। সুদা মানে মাথা ব্যথা। দোখা মানে মাথা ঘোরা। ইসহাল মানে পেট খারাপ। মাগস মানে পেট ব্যথা। মুস্তাশফা মানে হাসপাতাল, হাসপাতালকে আরবিতে বলে মুস্তাশফা। তবিবা, তবিবা মানে মহিলা ডাক্তার, আরবিতে মহিলা ডাক্তারকে বলে তবিবা। মারহাম, মারহাম মানে মলম, আবার মারহাম মানে অয়েন্টমেন্ট, যেগুলা চামড়ার উপরে প্রলেপ বা মালিশের জন্য ব্যবহার করা হয়, আরবিতে বলে মারহাম। কুহা মানে কাশি। জুরাহা মানে ডোজ, ডোজকে আরবিতে বলে জুরাহা। মালহি মানে স্যালাইন, স্যালাইনকে আরবিতে বলে মালহি। হামুদা মানে গ্যাস্ট্রিক। হাসাসিয়া মানে অ্যালার্জি, আরবিতে অ্যালার্জিকে বলে হাসাসিয়া। ক্যাপসুলা মানে ক্যাপসুল। ইলতিহাব মানে ইনফেকশন, ইনফেকশন আরবিতে বলে ইলতিহাব। মুতাহের মানে অ্যান্টিসেপটিক, অ্যান্টিসেপটিকের আরবি হচ্ছে মুতাহের। এলাচ মানে চিকিৎসা, আবার এলাজুন মানেও চিকিৎসা। সুক্কারি বা সুক্কার মানে ডায়াবেটিস। সারাতন মানে ক্যান্সার। কুহা বা কাহা নাসেব মানে শুকনো কাশি। কাহা বালগম কফসহ কাশি। শরাব সাইদালানি মানে সিরাপ, সিরাপকে আরবিতে বলে শরাব সাইদালানি। দিদান মানে গুড়াকৃমি। গাত্রা আইন মানে চোখের ড্রপ, গাত্রা মানে ড্রপ, আইন মানে চোখ, গাত্রা আইন চোখের ড্রপ। হুকনা, হুকনা মানে ইনজেকশন, আরবিতে ইনজেকশনকে বলে হুকনা। রাবু মানে হাঁপানি, আরবিতে হাঁপানিকে বলে রাবু। দগত মানে প্রেশার রোগ, আরবিতে প্রেশার কে বলে দগত। সাইদালিয়া মানে ফার্মেসি, ফার্মেসি বা ওষুধের দোকানকে আরবিতে বলে সাইদালিয়া। মুদাদুন হাইউন মানে অ্যান্টিবায়োটিক।
তবিবেল কলব মানে হার্টের ডাক্তার। তবিবেল আইন মানে চোখের ডাক্তার। তবিবেল ওজুন মানে কানের ডাক্তার।